এখন বাজে 7:30, আর এদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আর সাথে আজকে একটু চিড়ে ভাজা করেছি। তো অনেক দিনই হলো চিড়ে ভাজা খায় না, তো ভাবলাম চলো আজকে একটু চিড়ে ভাজা দিয়ে চাটা খাই। আর এদিকে আমাদের আরুষ সোনার জন্য সুজি বানিয়েছি, ও সকাল সকাল একটু সুজি খাবে, তারপর স্কুলে যাবে। তো আমাদের আরুষ সোনার exam চলছে, আর আজকে হচ্ছে তার শেষ দিন। তো এদিকে তিনজনের জন্য চা নিয়ে নিয়েছি, আমার, তোমাদের দাদা ভাই, আর এটা হচ্ছে আমাদের দিদির। তো দিদি তো স্টিলের কাপ ছাড়া চাই খায় না, তো চা খাবো। আর চা খাওয়ার পরই আমাদের আরুষ সোনা স্কুলে চলে গেল, আর আমিও এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকের আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো ভেন্ডিগুলো ফ্রিজে রাখা ছিল, একদম কচি ভেন্ডি, আর ফ্রিজে রাখা থাকলেই কিন্তু ভেন্ডিতে না বীজ হয়ে যায়। তো আজ আমার সাথেও সেটাই হয়েছে। দেখো রান্না করার পর ঠিক এরকম দেখাচ্ছে। তো ভেন্ডি আলু একটু ঝাল করলাম, আর এদিকে তোমাদের দাদাভাই মাছ এনেছে, তবে মাছটা পুরোপুরি রান্না করব না, কারণ অনেক দিনই চিকেন রান্না করা হয়নি। আমাদের ছেলে তো আবার মাছ খেতে একদমই পছন্দ করে না, তো ওর জন্য একটু চিকেন রান্না করব। তো ভাবলাম চলো আমি, দিদি আর ছেলেটা তিনজনের চিকেন খেয়ে নেবো, আর তোমাদের দাদাভাইয়ের জন্য মাছগুলো অনেক বড় বড় দেখো, তো সেটাই দুটো ঝোল বানিয়ে দেবো। তো বাড়িতেই থাকার কথা আজকে শনিবার যেহেতু, আমি শনিবার দিনকে স্কুলে যাই না, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে থাকে ছুটিতে। তো তোমাদের দাদাভাই ছেলেকে দিয়ে আসে আর নিয়েও আসে, কিন্তু স্কুলের বান্ধবীরা ফোন করলো যে আজ তো শেষ দিন, আজকে তো আসতেই পারতিস। তো আমি আবার কি করব, ভাত, ভেন্ডি আলুর তরকারিটা আর দুটো মাছ ভাজা করে আবার ওদের মানে <laughs> দেখা করতে বেরিয়ে পড়লাম, স্কুলে যাচ্ছি। তো এই কটা দিন যেভাবে কাটলো, মানে বাচ্চাই হোক বা বড়, পরীক্ষা তো পরীক্ষায়, তাই না বলো? তো যাই কাজ করতে যাচ্ছি মনে হচ্ছে পরীক্ষাটা হয়ে যাক, তারপরে কাজগুলো সেরে নেব। তারপর কোথাও ঘুরতে যাচ্ছি, মনে হচ্ছে না এখন ঘুরতে যাব না, এখন ছেলের পরীক্ষা, আগে পরীক্ষাটা মানে শেষ হোক। তো এক সপ্তাহতেও যেমন আমাদের দেওরের বিয়ে ছিল, তো সেই সময়টাও মানে খুবই খারাপভাবে কাটলো আমার, কারণ সকালে গেছি, অনুষ্ঠানটা অ্যাটেন্ড করেছি, আবার তাড়াতাড়ি চলে এসেছি বাড়ি, কারণ ছেলের পরদিন পরীক্ষা আছে। তো এইভাবেই কাটলো। তো আজকে হচ্ছে শেষ দিন, সত্যি মানে ভিতর থেকে আমার ভীষণ ভালো লাগছে যে একটা দায়িত্ব, মানে রোজ রোজ স্কুলে নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে, আজকে কামাই করা যাবে না, আজ পরীক্ষা আছে, যাক এই ব্যাপারটা কাটলো। আর ছেলেটার একটু শরীরটাও খারাপ ছিল, তো যার জন্য মানে আমিও ভাবছিলাম যে বেশি যেন শরীর খারাপ না হয়ে যায়, ছেলে যেন সমস্ত পরীক্ষাগুলো দিতে পারে।
এই গেট খুলে দিয়েছে, যাবে, ও যাবে না।
প্রতিদিনই খাই এরকম। হ্যাঁ, রোজ খাই, সে ওরা খাচ্ছিল।
তো আমরা সব মায়েরা স্কুলের গেটে বসে এইভাবে আড্ডা দিই, ওখানেই বসে টিফিন খাই। আর আজ তো আমি সবার জন্য কুল নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখানো হলো না। তো ওরা যাদের, আমাদের তো 11:30টায় ছুটি হয়ে যায় নার্সারি, তো যারা এলকেজি ইউকেজি 12টায় ছুটি হবে তারা কিন্তু এখন বসে বসে কুল খাবে বা খাচ্ছে ধরো এখানে। তো ওই দেখো ছুটি হয়ে গেছে।
বাবা এসেছে তো, তুমি এসো, তুমি এসো। হ্যাঁ, কি বলেছে?
অবিনাশ বলেছে আতা গাছে না, আমরা দুটি ভাই শিবের গাছে যাই, ঠাকুমা কাছে কলা গাছে।
শেষ দিন স্কুলে দেখো বাচ্চাগুলো খুবই আনন্দ করছে সবাই। শ্রেয়াংশ কি করছো বলো? এই শ্রেয়াংশ, এক্সাম কেমন হয়েছে বলো? এ বাবা, জুতো খুলে ফেলেছে শ্রেয়াংশ, জুতো খুলে ফেলেছে। কি হলো, চলে যাচ্ছ কেন? বাবা, পরীক্ষা শেষ হলো, হাফ ছেড়ে বাঁচলাম।
তো সেই ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়েছে সব বাচ্চাদের পরীক্ষা, আর আজকে হচ্ছে তোমার মার্চের 1 তারিখ। তো আজকে সব বাচ্চাগুলোর পরীক্ষা শেষ হলো। তো সব বাচ্চাগুলো দেখো আজ কত আনন্দ করছে, সবাই খেলাধুলা করছে, ছোটাছুটি করছে, বেশ পুরো স্কুলটা দেখতে খুব ভালো লাগছে। আর এই দেখো আমাদের আরুষোনা ওখান থেকে বেরিয়ে চলে এলো বড়দের গ্রাউন্ডে। তো ওখানে কোনো বাচ্চা নেই, আছে শ্রেয়াংশ আর ও আছে, দুই বন্ধু ওরা। তো ওখানে খেলতে চলে গেছে। তো এখানে তো বড়দের বেশ টিচাররা সব দেখো এখানে ছবি তোলায় ব্যস্ত, বেশ ভালো লাগছে চারপাশটা দেখতে। আর এই দেখো আমাদের আরুষ, ও কিছুতেই বাড়ি যেতে চাইছে না।
এবার দেখো স্কুল থেকে বেরিয়ে পড়ছি, কারণ অনেকটাই টাইম হয়ে গেল। আর আমি না বেরোলে আরুষ কিছুতেই বেরোবে না, কারণ এতই খেলাতে মগ্ন আর বন্ধুদের ছেড়ে যেতেও চাইছে না। আর নার্সারিতে কিন্তু আজও লাস্ট ডে। এই দেখো। তো দেখো স্কুল থেকে আসার পথে চিকেনটা নিয়ে নিয়েছিলাম, আর আলু সবজিগুলো কেটে গেছিলাম, মশলাটাও করে গেছিলাম যাতে এসে তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। কিন্তু আরুষ তো আসতেই চাইছিল না, দেখলে তোমরা। প্রায় 12:30টার সময় আমরা বাড়ি পৌঁছালাম, আর তারপরেই যে রান্না বসিয়েছি, তো অনেকটাই দেরি হয়ে গেল। তো মাংসটা কষা হয়ে গেছে, এবার এটাকে জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। তারপর আমারও স্নান হয়নি, আমিও স্নান সারবো, আরুষকেও স্নান করাবো। তো তারপরেই দেখো রান্নাটা আমার স্নান করতে করতে হয়ে গেছে, বেশ ভালো মতো সেদ্ধ। এবার খেতে বসবো, এখন বাজে 2টো। তো চলো বন্ধুরা খেয়ে নিই। তো একদম চলে এলাম সন্ধ্যাবেলায় বন্ধুরা। দেখো এখানে 4টে পাউরুটি সেঁকে দিয়েছি ঘি দিয়ে, আর তার সাথে আছে দুটো রসগোল্লা। তো আজকে দুধবেলা দুধ দিয়ে যায়নি, তো ছেলেটা কি খাবে, তো তোমাদের দাদাভাই বাইরে ছিল একটু, তো বাইরে বলা হলো যে রুটি আর মিষ্টি এনে দিতে, তো এনে দিয়েছে। আর খেতেও আমি রেডিও করে দিয়েছি আরও শোনার জন্য। আর তোমাদের দাদাভাই দুপুরবেলায় গেছিলো আমার ছোটো ননদের বাড়ি, তো সেই ছোটো ননদের বাড়ি থেকে দেখো কত সবজি এনেছে। এটা হচ্ছে তোমার পাট শাক, আর একদম মাঠ থেকে সঙ্গে সঙ্গে তুলে দেওয়া। তো অনেকগুলোই সবজি এনেছে, আর এতটা টাটকা দেখে বেশ এত ভালো লাগছে সবজিগুলো। তো অনেকটাই পাট শাক এনেছে। আর এই দেখো এখানে অনেক সবজি আছে, দেখাই তোমাদের। তো আমার ছোটো ননদ ছোটো নন্দাই ওরা বাড়িতেই চাষ করে, একদম বাড়ির লাগোয়া জমি, তো বাড়িতে খাওয়ার জন্য অনেক কিছু সবজি চাষ করে। তো তোমাদের দাদাভাইকে হঠাৎ করে ডেকে পাঠালো। তো আজকে যেহেতু বাড়িতেই আছে ছুটির দিন, তো তোমাদের দাদাভাইও চলে গেল, মানে গিয়েছিল। তো এই দেখো তোমার এখানে ভেন্ডি, বরবটি, তারপর শসা একদম কচি, তার সাথে উচ্ছে, এগুলো তো একদম মানে এত ভালো লাগছে দেখতে। তার সাথে টমেটো দিয়েছে, তো অনেক সবজি দিয়েছে দেখো। আর এরকম টাটকা সবজি মানে আমার দেখতেও ভালো লাগে, আর দেখলেই মনে হয় যেন কখন রান্না করে খাবো। আর এই দেখো এক বস্তা আলু দিয়েছে, তো যেটা হচ্ছে মেন। তো দেখো সবজিগুলো এবার আমি সমস্ত কিছু রেডি করে ফ্রিজে ভরবো। আর এই দেখো আমার দুষ্টু বাবাকে মানে এখানে বসিয়েছি খেতে, তো ও তো খাবে না, এই যে আসন নিয়ে এদিক ওদিক মানে ঘোরপাক খাচ্ছে, তো আমি খাইয়ে দেবো। আর চলো বন্ধুরা আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন একটা ভ্লগে। সবাইকে টাটা, বাই।
মা, হয়ে গেছে আমার পরীক্ষা।